ডিসঅর্ডার, এটা আমাদের সাইকোলজিক্যাল এটা বিস্তারিত বর্ণনা হবে ইনশাআল্লাহ। তারপর আমরা সবচেয়ে যেটা হচ্ছে রাপচার প্লাক। হার্ট অ্যাটাক মানে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্টের আর্টারি রাপচার হয়ে গেছে। আর্টারি যখন রাপচার হয়ে যায় তখন কি রাপচার হয়? প্লাক। এখানে বলা হয়েছে প্লাক, প্লাক অফ আর্টারি। এখানে প্লাগের কথা কেন বলা হয়েছে? প্রথম যে করোনারি আর্টারির ভেসেলের ভিতরে ফ্যাট ইন ফ্যাট জমা হইতে থাকে। এই যে ফ্যাট জমা হওয়ার প্রক্রিয়া, ফ্যাট জমতে জমতে সেখানে জায়গাগুলো ন্যারো হয়ে যায় এবং যে জায়গায় জমে এখানে একটা প্লাক তৈরি হয়। ফ্যাট যে কার্ডিয়াক আর্টারির ভিতরে, করোনারি আর্টারির ভিতরে যেখানে ফ্যাট জমা থাকে, জমতে জমতে সেটা শক্ত একটা পিকেলের মতো হয়ে যায়। এই পিকেলটাকে প্লাক বলা হয়, প্লাক বলা হয় যায়। যখন মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, মেইনলি এই প্লাকটাই ব্রাস্ট হয়ে যায়, মেইনলি এই প্লাকটাই ব্রাস্ট হয়ে যায়, আর তখনই এই কার্ডিয়াক অ্যারেস্টের সকল সাইন সিমটম গুলো অ্যারাইজ হয়ে থাকে। এই কথাটা আপনারা মনে রাখবেন গুরুত্বপূর্ণ সহকারে। এখন which of the following is a potential cause of heart attack primarily associated with chronic condition? এই ক্রনিক কন্ডিশনের সাথে কোনটা রাপ আমরা প্রাইমারি কজের ক্ষেত্রে, ক্রনিক কন্ডিশনের ক্ষেত্রে সেই কথাটাই বলা হয়েছে, rupture plaque leading to blood clotting formation. Blood clotting formation হওয়ার সঙ্গে সঙ্গে রাপচার হয়ে যাবে, রাপচার হওয়ার সঙ্গে সঙ্গে ওখানে ব্লিডিং শুরু হয়ে যাবে এবং ব্লাড ক্লট শুরু হয়ে যাবে। এবং ব্লাড ক্লট যখন হয়ে যাবে তখন এই যে অ্যারাইজিং কন্ডিশন, হার্ট অ্যাটাকের যতগুলো সাইন সিমটম অ্যারাইজিং কন্ডিশন আছে এগুলো করতে থাকবে। এই কথাটা আমরা পরে বিস্তারিত দিয়েছি। এরপরে এখন আমাদের নার্সিং রিলেটেড যে কোশ্চেন গুলো অ্যারাইজিং হচ্ছে এই হার্ট অ্যাটাকের সাইন সিমটম কজেস থেকে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন দেখব। এখন আরেকটা কোশ্চেন এখানে অ্যাড করা হয়েছে, a patient admitted with a suspected heart attack presents with chest pain, a shortness of breath. The nurse should prioritize intervention aimed at. এখন দেখা যাচ্ছে একটা হার্ট অ্যাটাকের পেশেন্ট আসছে, সাসপেক্টেড, আপনি মনে করতেছেন, সাসপেক্টেড অর্থ আপনি মনে করতেছেন পেশেন্টের হার্ট অ্যাটাক হচ্ছে। যেহেতু আমরা হেলথ পার্সোনেল, আমরা পূর্বে থেকে জানি কিছু কিছু সাইন সিমটম আমরা জানি যে এই সব বিষয়গুলো দেখলে আমরা পেশেন্টকে আমরা হার্ট অ্যাটাক হিসেবে মনে করি, হবে এমনটি না। ডায়াগনোসিস ইন্টার ডায়াগনোসিস না হওয়ার আগ পর্যন্ত কোনো কিছু আমরা অ্যাকুরেটলি বলতে পারবো না। মেডিকেল ইলিগাল ইস্যু, মেডিকেলের লিগ্যাল ইলিগাল ইস্যুর ভিতরে একটা অপশন আছে যে সর্বশেষ লাস্ট ডায়াগনোসিস ক্লিয়ার না হওয়া পর্যন্ত কোনো কিছু আমরা বলতে পারবো না।
Without history of known case, যদি পূর্বে থেকে কোনো আইডিয়া বা জান সঠিক তথ্য না জানা থাকে। সেই ক্ষেত্রে পেশেন্টটা হার্ট অ্যাটাকের সাইন সিমটম নিয়ে চেস্ট পেইন নিয়ে আসছে, তাহলে পেশেন্টের কি করবে? অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি অক্সিজেন থেরাপি। পেশেন্টকে আগে আপনি বুঝতে পারছেন, আমরা এর আগে কোশ্চেনের অপশন ছিল যে আপনি ইমার্জেন্সি কল করবেন, দেন পেশেন্টকে অক্সিজেন থেরাপি দিবেন। এখন এই বিষয়টা কেন অক্সিজেন থেরাপি দিবেন সেই ক্ষেত্রে আমরা নিচে সেটা ব্যাখ্যা দিয়েছি। তারপরে কোশ্চেন হচ্ছে a patient presents with a sudden onset of chest pain and it diagnosed with a heart attack. Patient আসছে এবং হার্ট অ্যাটাক আপনি ডায়াগনোসিস করছেন, which following rare medical condition affect blood vessel could contribute this event. এখন এক্ষেত্রে বলা হয়েছে একটা পেশেন্ট আসছে, তাকে হার্ট অ্যাটাকও আপনি ডায়াগনোসিস করছেন এবং দেন মেডিকেল কন্ডিশন যে সব মেজর কজ থাকে, এখানে মাইনর কজের কথা বলা হয়েছে, যেমন হচ্ছে করোনারি আর্টারি স্পাজম, এটাও আমাদের দেখা যাচ্ছে কারণ, obstructive blood from blood clots and embolism, এটাও একটা মেজর কারণ, anomalies coronary artery trauma or coronary arteries, এই এই সবগুলো কজের ভিতরে আছে, কিন্তু এর ভিতরে বলা হয়েছে যে কন্ট্রিবিউট this event কন্ডিশনে the medical condition affecting blood vessel could contribute to this event. এখানে আপনার দেখা যাচ্ছে anomalies of the coronary artery, এটা এই কোশ্চেনটার ক্ষেত্রে anomalies of the coronary artery, যেগুলো হচ্ছে আমরা একটু বুঝতে কনফিউশনে পড়ে যাই আসলে এই ধরনের কোশ্চেনে কি ধরনের অ্যান্সার হবে। তারপরে আরেকটা কজ দেখা যাচ্ছে patient with a history of eating disorder present with symptom suggestive of a heart attack, which of the following nurse intervention uh, would be appropriate in this situation. এখন দেখা যাচ্ছে যে এই patient with history of eating disorder, আপনি পেশেন্টের হিস্টোরি পাচ্ছেন, তার ইটিং ডিসঅর্ডার আছে, symptom suggestive of heart attack, আপনি বুঝতেও পারতেছেন যে পেশেন্টের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি, nurse intervention would appropriate this condition. এই পেশেন্ট এখানে ইন্টারভেনশন অনেকগুলোই আছে, কিন্তু এখানে স্পেসিফিক্যালি একটা কথা বলা হয়েছে পেশেন্টের পেশেন্টের ইটিং ডিসঅর্ডার আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? পেশেন্টের ইটিং ডিসঅর্ডার আছে, তাহলে ইটিং ডিসঅর্ডারের পেশেন্টের কি হবে? ইটিং ডিসঅর্ডারের পেশেন্টের কোনটা যেটা বেশি খাইতে হবে সেটা খাবে না, আর যেটা কম খাইতে হবে সেটা কম খাবে না, মানে সবকিছু উল্টাপাল্টা। এই ক্ষেত্রে পেশেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখার বিষয় হচ্ছে পেশেন্টের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হইতে পারে। ওই সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে পেশেন্টের কার্ডিয়াক অ্যারেস্টের অ্যারাইজ হতে পারে। এই বিষয়টা দেখার জন্য এই সিচুয়েশনের কন্ডিশনে monitoring electrolyte level and cardiac enzyme, আপনি ইলেকট্রোলাইট লেভেল এবং কার্ডিয়াক এনজাইম দেখে পেশেন্টকে ডায়াগনোসিস করবেন। অথচ আপনি সহজে আপনি বুঝতে পারবেন না যেহেতু পেশেন্টটার এখানে ইটিং ডিসঅর্ডার আছে। আমরা কারণের কজের ভিতরে আমরা একটা ইটিং ডিসঅর্ডার এটা কিন্তু করেছিলাম।
Complication associate heart attack. আমরা অনেকগুলো এই পড়েছি, তার ভিতরে আছে আর একটু, সেগুলো হচ্ছে কমপ্লিকেশন। এগুলো আমরা অনেক কোশ্চেন করেছি। হার্ট অ্যাটাক হওয়ার পরে কি কি কমপ্লিকেশন হয় এটা জানি। ট্রু ফলস এর ভিতরে এগুলো আমরা সবই সঠিক অ্যান্সার করতে পারি, কিন্তু ট্রু ফলস এর পরেও এটা বেস্ট চয়েসের ক্ষেত্রে অ্যানালাইটিক্যাল কোশ্চেন হলে আমরা কিভাবে সেটার অ্যান্সার করব এই বিষয়গুলো জানা। তবে একবার আমরা শুধু রিডিং করি। অ্যারিথমিয়া আমরা জানি অবশ্যই অ্যাবনর্মালিটি হার্ট রিদম থাকবে, হার্ট ফেইলিওর থাকবে, তারপরে ভালভ প্রবলেম থাকবে, stroke, sudden cardiac arrest, depression, anxiety, cardiac shock. এখন এখানে একটা কোশ্চেন আমরা দেখেছি, যেটা হচ্ছে which of the following interventions would be most appropriate for a patient experience heart attack due to coronary artery spasm? এখন এই কথাটা এবং অল্টারনেটিভ গুলো একটু বুঝে শুনে চিন্তা করতে হবে। প্রথমে বলা হয়েছে intervention would be most appropriate for a patient experiencing heart attack due to coronary artery spasm. আপনি জানেন পেশেন্টের ডায়াগনোসিস হয়েছে করোনারি আর্টারি স্পাজম, পেশেন্ট আপনি বুঝতে পারছেন পেশেন্ট হার্ট অ্যাটাক করছে, তাহলে ওই মুহূর্তে আপনি অ্যাজ এ নার্স হিসেবে কোন কাজটা করবেন? অ্যাডমিনিস্ট্রেটিভ ভ্যাসোডাইলেটর। প্রথম আপনাকে যে মেডিসিন দিতে হবে, এখানে দেখেন অপশনগুলোতে আছে কোয়াগুলেন্ট মেডিসিন, এটাও দরকার হবে, সাপ্লিমেন্ট অক্সিজেন থেরাপি সেটাও তো দিতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন ভ্যাসোডাইলেটর মেডিসিন সেটাও দিতে হবে, পারফর্মিং কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন, ক্যাথেটারাইজেশনও করতে হবে। কিন্তু সর্বপ্রথম আপনার কাছে যেগুলো থাকবে সেটা হচ্ছে আপনি তো ইমার্জেন্সি সিচুয়েশন পেশেন্টকে অক্সিজেন ম্যানেজ করছেন, এখন এই যে করোনারি আর্টারি স্পাজম, এটা হচ্ছে ওই প্রথম যে আপনি অক্সিজেন দিচ্ছেন ওই ধাপগুলো পার হয়ে এখানে আপনি চলে আসছেন, অর্থাৎ আপনি জানছেন ইসিজি এগুলো ডায়াগনোসিস করা হয়েছে, তাহলে ওই ক্ষেত্রে আপনি কি করবেন, অ্যান্টিকোয়াগুলেন্টের সঙ্গে ভ্যাসোডাইলেটর, সর্বপ্রথম আপনাকে ভ্যাসোডাইলেটর মেডিসিন এটা অ্যাড করতে হবে, কারণ এগুলো অপশনগুলো এরকমটি বলা হয়েছে। আমি কেন ভ্যাসোডাইলেটর দিবেন আমরা কুলোর ভিতরে সেটা বিস্তারিত দিয়েছি। তারপরে কোশ্চেন দেখা যাচ্ছে পেশেন্ট উইথ হিস্টোরি অফ, আচ্ছা এটা আমরা করলাম। তারপরে এই কোশ্চেনটা এখন দেখি যে during the assessment of patient receiving from a heart attack, very very important কথা, গুরুত্বপূর্ণ।
এই কোশ্চেনগুলো, সেটা দেখেন। During the assessment of a patient receiving from a heart attack, the nurse observed irregular heart rhythm on the cardiac monitor. Which complication is the patient likely expect? Heart attack হয়েছে, আপনি নার্স জানেন এবং মনিটরে খেয়াল করতেছেন এটা হার্ট রেটটা এলোমেলো, তাহলে আপনি এই কন্ডিশনটাকে কি বলবেন? হার্ট ভালভ প্রবলেম এটা আপনি বলতে পারবেন না, সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট এটা আপনি বলতে পারবেন না, যেহেতু আপনি জানেন পেশেন্টের কার্ডিয়াক অ্যারেস্ট হবে। কার্ডিওজেনিক শক, পেশেন্ট তো কার্ডিওজেনিক শক নেই। এই কথাটার সঙ্গে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট মিল হচ্ছে কার্ডিয়াক অ্যারিথমিয়া, অর্থাৎ ইরেগুলার। আমরা যখন মনিটরে দেখবো এখানে অবজার্ভ করবো ইরেগুলার হার্ট রিদম, আমরা হার্ট বিটটা ইরেগুলার পাচ্ছি, এই কন্ডিশনটার নাম হচ্ছে কার্ডিয়াক অ্যারিথমিয়া। আমরা জানি ইরেগুলার হার্ট বিটের আর একটা কন্ডিশন হচ্ছে কার্ডিয়াক অ্যারিথমিয়া। তারপর কোশ্চেনটা আবার আমরা দেখি, a patient who has recently experienced a heart attack is at risk for developing complication. Which of the following complication involve the heart inability to pump blood effectively? এটা অনেক বড় একটা কোশ্চেন, চিন্তা করতে অনেক কিছু মনে হবে যে আসলে এই অর্থটা কি। আসলে অর্থটা আপনাকে একটু বুঝতে হবে। সেটা হচ্ছে patient who has recently experienced a heart attack, patient heart attack করেছে, at risk for developing complication. Patient heart attack করার পর করছে এবং এখন তার কিছু কমপ্লিকেশন দেখা যাচ্ছে। সেই কমপ্লিকেশনটা কি? To the heart inability to pump effect, অর্থাৎ পেশেন্ট হার্ট অ্যাটাক করছে এবং কমপ্লিকেশন আপনি বুঝতে পারতেছেন, পেশেন্ট আপনাকে কমপ্লিকেশন করতেছে, আপনি সেটা বুঝতে পারছেন, পেশেন্ট হচ্ছে inability to pump of blood effectively, অর্থাৎ হার্ট আর সঠিকভাবে পাম্প করতে পারছে না। তাহলে এই কথাটা কার সঙ্গে মিলবে? আমরা জানি অ্যারিথমিয়া, ইরেগুলার হার্ট বিট যেটা দেবে, স্ট্রোক, স্ট্রোক তো আমরা জানি, তারপর heart failure, depressive and anxiety, depressive anxiety থাকবে না। সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেনটা যেটা হচ্ছে সেটা মিলে যাচ্ছে হার্ট ফেইলর। যখন একটা পেশেন্টের হার্ট ফেইলর হয়ে যাবে তখন পেশেন্ট আর পাম্প করতে পারবে না। তাহলে আমরা হার্ট ফেইলরের সাইন সিমটম যখন আমরা পড়বো তখন এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। হার্ট ফেইলর, হার্ট ফেইলর কি হবে? পেশেন্ট হাঁটতে পারবে না, পেশেন্টের গা হাঁপাই যাবে, একটু উঠতে পারবে না, সিঁড়ি উঠতে পারবে না, তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে। এগুলো হচ্ছে হার্ট প্রশ্বাস লক্ষণ। তাহলে বুঝবেন যে পেশেন্টের হার্ট পাম্প করতেছে না। তাহলে আমাদের এই কন্ডিশন গুলোর সঙ্গে কোন কথাটা মিলে যায়, সেটা হচ্ছে পেশেন্টের হার্ট ফেইলর।
এখন ব্যাখ্যাগুলো আপনারা একটু দেখবেন, আমি ক্লিয়ার করবো ইনশাল্লাহ। এরপরে আমরা কিছু মেডিসিন রাখছি এই টপিকটার সঙ্গে, যা আমাদের পরবর্তী যেন সহজ হয় বোঝার জন্য। Some important drug use in the management of myocardial infarction. আমরা মায়োকার্ডিয়াল ইনফার্কশনের ক্ষেত্রে কিছু মেডিসিন ব্যবহার করি, যে আমরা কিছু মেডিসিন ইউজ করি, সেই মেডিসিন গুলোর নাম কি, অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্টের মেডিসিন গুলোর নাম কি। অবশ্যই আমরা প্রথম ফার্স্ট চয়েস রাখছি অ্যাসপিরিন, এটা হচ্ছে অ্যান্টিকোয়াগুলেন্ট, নাইট্রোগ্লিসারিন এটা অ্যান্টি হাইপারটেনসিভ, মরফিন এটা হচ্ছে অ্যানালজেসিক, বিটা ব্লকার মেটাপ্রোলল এটা হচ্ছে পেশেন্টের beta blocker, vasodilator, A C E inhibitor, তারপরে সাইটিক অ্যাট্রোভাস্টেটিন, ক্লোপিডর ক্লোপিড এটাও অ্যান্টিকোয়াগুলেন্ট, হেপারিন এটা সিভিয়ার কন্ডিশনের জন্য আমরা ব্যবহার করি আইভি ক্ষেত্রে, তারপরে গ্লাইকোপেপটল ওয়ান টু, এরপরে আছে মেডিসিন গুলো আছে। এইটা আমরা এর সঙ্গে রাখার জন্য যে কার্ডিয়াক অ্যারেস্টে কোন কোন মেডিসিন গুলো বলা হয়, এটা মেইনলি ফার্মাকোলজির অংশ, বাট তারপরেও আমরা এই অংশটার সঙ্গে যাতে একটু পড়তে পারি, মনে হয়ে যায়, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য এখানে দেওয়া হয়েছে। এরপর আপনাদের একটা কুইজ রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে patient has been prescribed a medication to lower their cholesterol level. Which class of medication work primarily by inhibiting the enzyme H M G O A reduce to reduce to reduce cholesterol production in the liver? অনেক বড় একটা কথা, বাট এটা সহজ কথা হচ্ছে একটা পেশেন্টের যে হার্ট অ্যাটাক কোলেস্টেরল লেভেল কমানোর জন্য আমরা কোন ঔষধটা অ্যাডভাইস করব, which class of medicine work primarily, অর্থাৎ কোন ঔষধটা প্রাথমিকভাবে inhibit to enzyme H M G reductase to reduce cholesterol production, অর্থাৎ লিভার থেকে আমরা কার্ডিয়াক অ্যারেস্টের কি হয়, কার্ডিয়াক অ্যারেস্টের আমরা প্রথম কি জানি, আমরা প্রথম করেছি হচ্ছে করোনারি আর্টারির ভিতরে প্লাক জমে। এই প্লাকটা কোথায় হয়, এটা হচ্ছে প্লাক কোলেস্টেরল একটা ফ্যাটের অংশ, অর্থাৎ খারাপ ফ্যাট থেকে এই কোলেস্টেরলটা জমা হয়ে থাকে। তা এখন এই বিষয়টা হচ্ছে যে আমরা ব্যাড কোলেস্টেরল কি, এটা হচ্ছে ব্যাড কোলেস্টেরল আমরা জানার কথা, সেটা হচ্ছে একটা হচ্ছে লো ডেনসিটি এলডিএইচ এবং এলএইচডি, এইচডিএল আর এলএইচডি দুইটা কোলেস্টেরল থাকে। একটা একটা হচ্ছে লো ডেনসিটি কোলেস্টেরল আর হচ্ছে হাই ডেনসিটি। এখন যেটা হচ্ছে লো ডেনসিটি লিপিড প্রোফাইল থাকে সেটা হচ্ছে খারাপ, যে কারো যদি এল এলএডি বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন এই কথাটা ওখানকার সঙ্গে রিলেটেড, যেহেতু বলা হয়েছে এই যে এলএডি কোলেস্টেরল কমানোর জন্য আমরা কোন মেডিসিনটা ব্যবহার করে থাকি। বিটা ব্লকার অবশ্যই না, বিটা ব্লকার আমরা আমরা কার্ডিয়াক বিটা ব্লকার ব্যবহার।